আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা জানেন, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় একটা খবর দেখতে আছি, যে খবরটা দেখে আমার নিজের অনেকটাই ভালো লাগছে এবং খুশি লাগছে, যে খুশি হয়েছি, যে কতটা খুশি হয়েছি এটা বলার বাহিরে। বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় ধর্ম উপদেষ্টা উনি একটা যে সুখবর দিল, আলহামদুলিল্লাহ। কারণ এটা সম্ভব, এটা 100% সম্ভব আলেমদের পক্ষ থেকে। বিগত 54 বছরে যেই ইতিহাস কেউই করতে পারে নাই, সেই ইতিহাস কিন্তু ওই বর্তমান উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা কইরে দেখাইছে। এটা শুধু ওই আল্লাহকে ভয় করে এবং আল্লাহর কোরআন ও হাদিসকে ফলো করে। যেহেতু কোরআন হাদিস সম্পর্কে এরা অনেক অভিজ্ঞ, বিজ্ঞ, এরা কোরআন হাদিসের বাইরে কিছুই করতে রাজি না। সেটার প্রমাণ যে এই আলেম সমাজ, আমাদের হুজুরা যেই কথাগুলো বলে আমাদের সাধারণ মানুষের জন্য, তারা যেটা মুখে বলছে কাজও সেটাই করে দেখাইছে। এই দেখেন, একজন উপদেষ্টা মাত্র, এই যে এবছর হজ যাত্রী 4978 জন হজযাত্রীর থেকে 8 কোটি টাকারও বেশি তাদেরকে ফেরত দেবে। কারণ তাদের যেই খরচা হইছে, খরচা বাবদ যেই টাকাটা দিছিল, ওইটা খরচা বা তো যাওয়ার পরে, খরচা হওয়ার পরেও অতিরিক্ত টাকাটা, অর্থাৎ যেটা লাগে নাই, এই টাকাটা আবার এই হজযাত্রীদের ভিতরে বিতরণ করবে, ফেরত দেওয়া হবে। 54 বৎসরে এইরকম কোনো ঘটনা আর দেখি নাই, শুনিও নাই, ইতিহাসও কেউ লেখে নাই। দেখেন, এই কিছুদিন আগেও এই ফেসিস্ট শেখ হাসিনার আমলে ধর্ম উপদেষ্টা একজন ছিল, টুপি দাঁড়িয়ে ছিল, কিন্তু প্রতি বছর তারা কিন্তু এই চার্জ বাড়াইই দিত হজযাত্রীদের জন্য, কমইতো না। এমনকি হজে যাইতে পারে নাই বহুত লোক এয়ারপোর্টে কানছে, আমরা মিডিয়ার মাধ্যমে দেখছি। কিন্তু এই সরকারের আমলে এইরকম কোনো কমপ্লেন নাই, অভিযোগ নাই, সবাই যাইতে পারছে যেখান যাওয়ার ই ছিল এবং হজ করতে পারছে সুন্দরভাবে, কোনো কমপ্লেন নাই কেউর কাছে। কারণ কাজ হয়েছে 100% স্বচ্ছভাবে, কোনো এনে সিন্ডিকেট হয়নি। তো এই জন্য আপনারা দেখেন, আপনার সাধারণ মানুষ হিসেবে আমরা যারা আছি সাধারণ মানুষ হিসেবে যদি একটু খেয়াল করি, বাংলাদেশের মধ্যে যে 300 এমপি মন্ত্রী যদি থাকে, আলেম সমাজ, আলেম বিশ্বাস করেন, 100% বিশ্বাস করেন, একটা টাকা দুর্নীতি হবে না, একটা টাকা বিদেশে পাচার করবে না, করবে না, করবে না, এটা বিশ্বাস। কারণ তাদের মধ্যে থাকবো কোরআন ও হাদিস। এই জন্যই সম্ভব তাগো দ্বারা। এই যে 8 কোটি টাকা, এইটা মনে করেন ওই যে নির্বাচিত সরকার থাকলে কি হইতো, এটা সাধারণ মানুষ জানতো না যে 8 কোটি টাকা তাদের ভিতরে অতিরিক্ত রইয়ে গেছে, খরচা বাবদ যাইয়াও তারা এটা খাইয়ে ফেলাইতো, ঠিক আছে। কারণ তারা তো রাজনীতি করে, এই জন্যই রাজনীতি করে যে দেশের মানুষের জনগণের মাথায় কাঁঠাল ভাঙ্গে খাইব, বেল ভাঙ্গে খাইব, আর ওই চিকিৎসার জন্য যাইব বাহিরে, দেশে চিকিৎসা করব না। এদের টাকা পয়সার আর অভাব থাকে না, গাড়ি বাড়ির অভাব থাকে না। তাদেরকে একালে ওই যে ওই এমপি মন্ত্রী হয় অশিক্ষিত মূর্খ, এইগুলারে আবার ওই যে যারা শিক্ষিত হ্যাঁ আবার স্যার কয় গো, ঠিক আছে। তো এই জন্য আমি মনে করি, আমার জায়গা থেকে আমি মনে করি, বাংলাদেশে 300 আলেম যদি দেশ পরিচালনা করে এমপি মন্ত্রী হিসাবে, আমি মনে করি বাংলাদেশ সিঙ্গাপুর হইতেও 5 বছরের বেশি লাগবে না ইনশাআল্লাহ, 5 বছরের বেশি লাগবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কারণ আলেমরা কখনোই অন্যায় করে না, দুর্নীতি করে না, করবে না। এটা শপথবদ্ধ কোরআন ও হাদিস থেকে, সম্ভাবনা, সম্ভাবনা। তো অতএব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সময় আসছে, আমরা আলেমদেরকে এই নেতৃত্বের জায়গায় বসাই। দেখবেন এই সমাজে এখন যত অন্যায় অত্যাচার হয়েছে, এগুলো হবে না, হবে না, হবে না, কখনোই হবে না। আপনারা একটা বার এরকম বারের জন্য দিয়ে দেখেন ইনশাআল্লাহ। এই যে দেখেন ধর্ম উপদেষ্টা কি দেখাই দিছে, এর আগে 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত জামায়াতের আমির এই নিজামী হুজুর সাহেব হেছিল, মন্ত্রী দুইটা দায়িত্ব পালন করছে। আলী হাসান মাহমুদ মুজাহিদ মন্ত্রী দায়িত্ব পালন করছে। এরা কিন্তু 1 টাকা দুর্নীতি এই শেখ হাসিনা 16 বছর ক্ষমতায় থাইক্কাও বাইর করতে পারে, অর্থাৎ এরা করে নাই, 100% এরা কোনো দুর্নীতি, অন্যায়, অত্যাচার করে নাই, করে নাই, করে নাই। এই জন্য হ্যাঁ দুর্নীতি পায় নাই। তা এই জন্য আলেম সমাজকে আজকে সামনে আনতেই হবে, আনতেই হবে, যদি বাংলাদেশের উন্নয়ন চান। আর যদি বাংলাদেশের উন্নয়ন না চান, ওই যে ভারতের দালাল যারা আছে, হেরা কিন্তু সকালে ইলেকশন, বিকালে ইলেকশন, সকালে ইলেকশন, বিকালে ইলেকশন, হেরা ঘুমাইতে গেলে ইলেকশন, তবজি টেবজি election, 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 এইভাবে করে। ইলেকশন ছাড়া এখন কিছু নাই, কেননা ইলেকশন হইলে তারা বড় অঙ্কের টাকা চাঁদা খাইতে পারবো। এখন ছোটো মোটো খায়, তাও ধরা খাই যায়। বড় অঙ্কের যখন খাইবো, তখন তো ওই যে পুলিশ, র‍্যাব, সেনাবাহিনী সবই তো হ্যাগো আন্ডারে থাকবো। হ্যাগোই উল্টো ভাই স্যার কইব, কারণ হেরা চুরি করবো, আবার হ্যাগোই স্যার কইব, ঠিক আছে? আর নির্বাচিত হইলে ওই সময় কোটি কোটি টাকা খাইতে পারবো চাঁদা। কেউ দিকে দেখবেন ব্যাংক লই যাইব, ব্যাংক লই যাইব বিদেশে, কেউ বাধা দেওয়ার থাকবে না। এই জন্যই আর খালি election, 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 election তবজি টেপে। তো এই জন্য আমি মনে করি এই আলেম সমাজ ছাড়া এই বাংলাদেশের কোনো শান্তি শৃঙ্খলা ফিরে আসতে পারে না, আসবে না। 54 বছর আসে নাই, আর আসবে না। অতএব আলেম সমাজকে একবারের জন্য হইলেও দেখেন, দিয়ে দেখেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।